আরে দেখি দেখি এখানে কি হয়েছে, এখানে এত লোকজন ভিড় করছে কেন, দেখি তো কি হয়েছে। আরে অবাক করার বিষয়, বিশাল বড় একটা কাতল মাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা বিশাল আকারের কাতল মাছ বাজারে উঠেছে। মাছটা অনেক বড়, এত বড় বড় কাতল মাছ খুব কমই দেখা যায়। দর্শক আরেকটা মাছ আমাদের সামনে চোখে পড়লো, থামেন দেখাই। ওরে এটা তো আর বিশাল বড় বল মাছ একটা। এরকম বল মাছ বড়, এত বড় বল মাছ খুব কমই পাওয়া যায়। আজকে আমাদের এখানে বাজারে দেখেন দুইটা মাছ আসছে, একটা কাতল মাছ বিশাল বড় একটা কাতল মাছ, আর একটা বল মাছ। বল মাছটাও বিশাল বড়। দেখি লোকজন কেনে কিনা, অনেক লোকজন এখানে ভিড় জমাইছে, দেখা যাক কে কেনে এত বড় একটা মাছ। তবে দর্শক এরকম মাছ খুব কম দেখা যায়, এত বড় বড় কাতল মাছ এবং বিশাল বড় একটা বল মাছ।
পাঁচ সাত দিন হলে তো হয়ে গেল না, চার পাঁচ দিন হলে।
প্রিয় দর্শক যেহেতু মাছগুলো অনেক বড় মাছ, এই জন্য লোকজন চিন্তা করতেছে যে কয়েকজন মিলে মাছগুলো কেনা যায় কিনা। তো দেখা যাক শেষ পর্যায়ে মাছ বিক্রি হয় কিনা। দেখতেছেন অনেক লোকজন এখানে ভিড় করছে, রাস্তার পাশে রাখা হয়েছে মাছ দুটো। এই মাছ দেখা, মাছের কান্তাগুলো দেখানো হচ্ছে লাল টকটকে। তো দেখা যাক আজকে এই মাছ বিক্রি হয় কিনা। তো প্রিয় দর্শক মাছওয়ালার সাথে কথা বলে জানতে পারলাম যে এই কাতল মাছটা দেখতেছেন, এই কাতল মাছটা প্রায় পনেরো থেকে সাড়ে পনেরো কেজি, এবং এই যে বিশাল বড় একটা বল মাছ দেখতেছেন, এই বল মাছটা প্রায় দশ থেকে বারো কেজি। তো দর্শক এরকম মাছ খুবই কম পাওয়া যায় বা দেখা যায়। অনেকদিন পরে আজকে বাজারে এত বড় একটা পনেরো কেজির কাতল এবং দশ থেকে বারো কেজির একটা বল মাছ উঠেছে। তো লোকজন অনেকেই ভিড় করছে, অনেকেই খুশিতে মাছগুলো দেখতেছে। তো প্রিয় দর্শক মাছওয়ালার থেকে যতটুকু জানতে পেরেছি যে এই কাতল মাছ যে দেখতেছেন এটা পনেরো কেজি থেকে সাড়ে পনেরো কেজি কাতল। তো এটা ছয়শো টাকা কেজি চাওয়া হয়েছে। এখানে পনেরো কেজি বা সাড়ে পনেরো কেজি মাছ আছে, তো ছয়শো টাকা করে এই মাছটি বিক্রি হবে। এবং যে বল মাছটি দেখতে পাচ্ছেন এই বল মাছটি প্রায় দশ থেকে বারো কেজি, তো এটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা কেজি। বল মাছটি বারোশো টাকা কেজি দাম চাওয়া হচ্ছে। তো দেখা যাক কে কে কেনে। প্রিয় দর্শক সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী এর আপডেট জানতে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।